মাছটা পদ্মা নদীতে হয়। এই মাছটা খুবই সুস্বাদু একটা মাছ। এই মাছের যে কাঁটা থাকে এত মুসমুসে, রান্না করলে এটার কোনো অংশ ফেলে দিতে হয় না। তো এই মাছ দিয়ে আমি আজকে কাঁকরোল চচ্চড়ি করব। এই মাছটা পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে দু পেঁয়াজা করলে, তবে আমার কাছে দু পেঁয়াজাটা ভালো লাগতেছে না, তাই কাঁকরোল দিয়ে এই মাছটা রান্না করব। তো এই মাছে প্রথমে আমি একটু লবণ, সামান্য একটু হলুদ, সামান্য একটু মরিচ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে মেখে নেব। আমি এই মাছগুলো ভাজবো না, কাঁচা রান্না করব, যেহেতু নরম মাছ, তাই আগে আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালো করে মেখে সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি বেশ কিছু পেঁয়াজ আর নিয়েছি যে কাঁকরোল। কাঁকরোলগুলো পাতলা পাতলা করে কেটে ভিতরের যে বীজগুলো থাকে সেগুলো ফেলে দিয়েছি। পেঁয়াজ দিয়ে রান্না করলে তরকারিটা বেশি মজা লাগে, তবে আমার কাছে পেঁয়াজ শুধু শুধু পেঁয়াজ ভালো লাগে না, তাই সামান্য একটু সবজি দিয়েছি, কাঁকরোল দিয়েছি। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন। যারা সবজি খান তারা এইভাবে রান্না করবেন, যে কোনো সবজি দিয়ে, নরম জাতীয় সবজি নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। আপনারা চাইলে কাঁচামরিচ দিয়ে রান্না করতে পারেন। স্বাদ মতো দিচ্ছি লবণ, লবণ সামান্য একটু দিচ্ছি জিরা গুঁড়া, সামান্য একটু দিচ্ছি ধনিয়া গুঁড়া। এক চামচের চার ভাগের এক ভাগ আমি ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়ে রান্না করবেন, তবে সরিষার তেল দিয়ে রান্না করলে হাতে মাখা তরকারি খুব টেস্ট আসে। তো এখন হাত দিয়ে আমি ভালো করে মাখায় নিচ্ছি। মাখাতে মাখাতে দেখবেন যে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আর এই তরকারিগুলো যেহেতু অল্প, তাই সব কিছু অল্প অল্প পরিমাণে দিবেন, বেশি করে দিবেন না, তাহলে কিন্তু মশলা মশলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কত সুন্দর কালার চলে আসছে। এই তরকারিগুলো টেস্ট অসাধারণ আর খুব দ্রুত রান্না করা যায়। ঝটপট হাতে সময় না থাকলে এইভাবে রান্না করে নেবেন। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য কিছু পানি অ্যাড করে দেব। পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নেব। এরপর মাছ অ্যাড করব। যেহেতু ছোট মাছ তাই আমি আগে দিব না, বলক ভালোভাবে উঠে আসলে তারপর মাছ অ্যাড করব। ভালোভাবে বলক উঠে আসছে দেখেন। এখন লবণটা আপনারা চেক করবেন, লবণ চেক করে তারপর মাছ অ্যাড করে দিবেন। আমি মাছ যেহেতু হলুদ মরিচ মেখে রেখেছি, এই মাছগুলো আর মানে দেখতে খারাপ লাগবে না, আর ভিতরে লবণগুলো প্রবেশ করেছে, খেতে খুবই ভালো লাগবে। মাছগুলো ছোট মাছ দেওয়ার পর নাড়াচাড়া করা যায় না, এভাবে রান্না করলে মাছগুলো ভেঙে যাবে না, একেবারে আস্তে আস্তে থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব।
ঝোলটা দেখেন একেবারে টেনে আসছে, নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আমি চেষ্টা করছি আলতো হাতে একটু নেড়ে দিতে। ঝোলটা একেবারে টেনে আসছে। আর সামান্য একটু দুই মিনিট রান্না করে নেব, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঢাকনা দিয়ে না ঢেকে আমি রান্না করে নিচ্ছি। আর দেখেন তরকারিটা কতটা সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন অসাধারণ আসছে। একদিন হলেও আপনারা এইভাবে বাসায় রান্না করবেন, আর রান্না করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।